বুধবারে রাজ্য সফরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কল্যাণী এইমসের সমাবর্তনী অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা তার। সেখান থেকে সন্ধ্যায় দক্ষিণেশ্বরেও যাবেন তিনি। এছাড়াও আরও একাধিক কর্মসূচি রয়েছে। রাষ্ট্রপতির সফর ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা গোটা শহর জুড়ে। আগামী দুদিন বহু রাস্তায় যান চলাচল নিষিদ্ধ থাকছে। বুধবার 30 জুলাই দিল্লি থেকে বায়ুসেনার বিশেষ বিমানে কলকাতা আসছেন রাষ্ট্রপতি। সেখান থেকে আকাশপথেই কল্যাণীর উদ্দেশ্যে যাচ্ছেন। কল্যাণী এইমসের প্রথম সমাবর্তনী অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা তাঁর। AIIMS কর্তৃপক্ষ মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে বলেন, মহামহিম রাষ্ট্রপতি আসছেন তা অত্যন্ত গর্বের এবং সৌভাগ্যের বিষয়। তিনি নিজের হাতে তিনজন ছাত্রের হাতে শংসাপত্র তুলে দেবেন, পাশাপাশি সকলের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্যও রাখবেন। এদিন কল্যাণীর অনুষ্ঠান শেষে দক্ষিণেশ্বর মন্দিরে যাবেন রাষ্ট্রপতি। রাত্রিবেলায় Raj Bhavan এ থাকবেন। আগামীকাল একটি গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দেবেন। এরপরে দুপুরে রওনা হবেন ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। Bureau report.